সুশীলন দিবসটি আমাদের একটি প্রাণের অনুষ্ঠান। প্রত্যেক বছর আমরা অপেক্ষায় থাকি এই মহেন্দ্রক্ষণটির জন্য। দুই হাজার চার সাল থেকে সুশীলন দিবসটি হাঁটি হাঁটি পা পা করে বিশ বছরে পা দিয়েছে। আমাদের সুশীলন দিবসের অন্যতম আকর্ষণীয় বিষয় হল র্যালি। র্যালিটি বিষয়ভিত্তিক হয়ে থাকে।
তারই ধারাবাহিকতায় বরিশাল বিভাগের ভোলা জেলায় সুশীলন পরিবারের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে এবারের র্যালি লোকসঙ্গীত খুঁজে পাওয়া। বাংলাদেশের সঙ্গীতের একটি অন্যতম ধারা হল লোকসঙ্গীত। এটি মূলত বাংলার নিজস্ব সঙ্গীত। গ্রাম বাংলার মানুষের জীবনের সুখ দুঃখের কথা ফুটে ওঠে এই সঙ্গীতগুলির মাধ্যমে। এটি দেশের বা দেশের যে কোনো অঞ্চলের সংস্কৃতিকে তুলে ধরে বিশ্বের সামনে।
প্রজন্ম থেকে প্রজন্মে মানুষের মুখে মুখে লোকজ সঙ্গীতের বিকাশ ঘটে। সাধারণত নিরক্ষর মানুষের রচনায় এবং সুরে এর প্রকাশ ঘটে। এই সঙ্গীতের প্রকৃতির প্রাধান্য বেশি। গ্রাম বাংলার মানুষের জীবনযাপন সম্পর্কে কিছুটা হলেও ধারণা পাওয়া যায়। বাউল গান বাংলার ঐতিহ্যবাহী লোকায়ত সঙ্গীতের একটি অনন্য ধারা, এইটাই গবেষকরা মনে করেন। নিজ দেহের মধ্যে ঈশ্বরকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা থেকে বাউল ধারার সৃষ্টি। বাউল সাধকদের সাধনার মাধ্যম হচ্ছে গান। সুফি সাধকদের কাছে ভজনের নিগূঢ় তত্ত্ব প্রকাশ পায় গানের মাধ্যমে।
আবহমান বাংলার প্রকৃতি, মাটি আর মানুষের জীবন জিজ্ঞাসা একাত্ম হয়ে ফুটে ওঠে এই বাউল গানের মাধ্যমে। আরও ফুটে ওঠে সাম্য ও মানবতার বাণী। প্রত্যেক মানুষের অন্তরে যে পরম সুন্দর ঈশ্বরের উপস্থিতি, সেই অদেখাকে দেখা আর অধরাকে ধরাই বাউল সাধন ভজনের উদ্দেশ্য। বাউলের ভূখণ্ড তার দেহ, পথ প্রদর্শক তার গুরু। যুগে যুগে যারা শতাব্দীর পর শতাব্দী ধরে আবহমান বাংলার লোক সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে, তাদের ধ্যান সাধনা দ্বারা সেই সব কীর্তিমান আধ্যাত্মিক সাধক, বাউল, কবি, সাহিত্যিক, মহাজনদের উল্লেখযোগ্য ব্যক্তিদেরকে আজকের র্যালির মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি মাত্র। আধ্যাত্মিক সাধক বাউল, লালন, হাসন, শাহ আব্দুল করিম, পল্লীকবি জসিমউদ্দিন, মরমী সাধক বিজয় সরকার, দুর্বিন শাহ, উকিল মুন্সী, রাধারমন দত্ত, বাংলাদেশের স্বনামধন্য গীতিকার হাসান মতিউর রহমান, শাহ আলম সরকার, আক্কাস দেওয়ান, কুদ্দুস বয়াতি, সাম্প্রতিক সময়ের জনপ্রিয় চিস্তি বাউল খ্যাত শামসুল হক চিস্তি, কাঙ্গালিনী সুফিয়া, বাউল মাতা আলেয়া, বাউল সম্রাজ্ঞী খ্যাত মমতাজ, উদীয়মান ক্ষণজন্মা গীতিকার ও সুরকার শিল্পী পাগল হাসান অন্যতম।
এই গানগুলো চড়া সুরের গীত হয়ে থাকে। সঙ্গে একতারা, ডুগডুগি, খমক, ঢোলক, সারিন্দা, দোতারা ইত্যাদি বাদ্যযন্ত্র বাজানো হয়। সাধারণত দাদরা, কাহারবা, কখনো ঝুমুর তাল কিংবা ঝাঁপতাল দিয়ে শিল্পীরা গান করে। ধারণা করা হয় শাস্ত্রীয় সঙ্গীতের উন্মেষ ও বিকাশ লোকসঙ্গীতের অনেক পরে। এই লোকজের সঙ্গে মূলত ধর্মীয় পর্যায়ভুক্ত এবং শাস্ত্রীয় রাগ সঙ্গীতের প্রভাবের কথা বলা হয়।
সুশীলন ভোলা অঞ্চলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। জয় হোক সুশীলন।
ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর।